সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি noshoti bazar থেকে। এই বাজারটি হচ্ছে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার একটি বাজার। কৃষিপ্রধান আমাদের এই দেশের বেশিরভাগ মানুষই গ্রামে বাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে গ্রামবাসী নির্দিষ্ট দিনে যে স্থানে মিলিত হয় তাকেই বলা হয় হাট। একে বাদ দিয়ে গ্রামের লোকদের জীবনযাত্রা অসম্ভব। গ্রামের লোকদের অর্থনৈতিক কার্যক্রম চিন্তা করতে গেলেই হাট বাজার চলে আসে। যেসব জায়গায় প্রতিদিন দোকান বসে এবং বেচাকেনা লোক সমাগম হয় সেসব জায়গাকে বলা হয় বাজার। কিন্তু যেখানে সপ্তাহে 2 দিন বেচাকেনা হয় সেসব জায়গাকে বলা হয় হাট। হাটে জিনিসপত্র বেশি আসে এবং ক্রেতা বিক্রেতা সমাগমও বেশি ঘটে। হাটের জন্য সপ্তাহে একটি বা দুটি দিন নির্দিষ্ট থাকে, ওই দিনে হাট বসে। হাটে বিকিকিনিও বাজারের থেকে বেশি হয়, তাই হাট বাজার আর গ্রাম্য বাজার এক নয়। তবে অঞ্চলভেদে অনেকে হাট বাজার একসাথে বলে থাকে, তাই হাট বাজার শব্দটি প্রায় একই অর্থে ব্যবহৃত হয়। কয়েকটি গ্রাম নিয়ে একটি হাটের অস্তিত্ব। সাধারণত যে স্থানের সঙ্গে শহরের বা অন্য বড় কোনো অঞ্চলের গুরুত্বপূর্ণ এলাকার অনেক লোক সমাগম, চৌরাস্তা আছে, বড় বটগাছ আছে, নদীর তীরে বা খোলা মাঠে ময়দানে সাধারণত বড় বড় হাট বাজার নদীর তীরেই অবস্থিত। কারণ নদীমাতৃক এই দেশে নদীপথে মালামাল আনা নেওয়ার সুবিধা বেশি। গ্রামের হাটে সাধারণত দুই প্রকার দোকানঘর দেখা যায়। কিছু দোকান হচ্ছে স্থায়ী দোকান আর কিছু দোকান হচ্ছে অস্থায়ী দোকান। অস্থায়ী দোকানগুলো সাধারণত খোলা জায়গায় বসে। হাটে বেচা কেনার সুবিধার জন্য হাটের এক অংশ এক এক পণ্যের জন্য নির্ধারিত থাকে। জিনিসপত্র বিক্রয়ের দোকানগুলোর সাথে সারিবদ্ধ। একদিকে কাঁচামালের দোকান যেমন, অন্যদিকে শাকসবজি, পান সুপারি, গুড়, তামাক ইত্যাদি থাকে। মাছ বাজার একদিকে থাকে, হাঁস মুরগির বাজার একদিকে থাকে, অন্যদিকে আরেকদিকে থাকে পেঁয়াজ, মরিচ, ডাল, লবণ ইত্যাদি শুকনা জিনিসের বাজার। তাছাড়াও কামার, কুমার, মুচি ইত্যাদি জিনিসপত্রের, কাপড়ের দোকান, ফার্মেসি ইত্যাদি দোকানের সঙ্গে হোটেল ও চায়ের দোকান দেখা যায়। কোনো কোনো হাটে গরু, ছাগলও বেচা কেনা হয়ে থাকে। হাটের বিশেষ বৈশিষ্ট্য হলো হাটে সব ধরনের পণ্য সামগ্রী সমাবেশ ঘটে। এসব পণ্য সামগ্রী কিছুটা কম দামে ক্রেতারা কিনতে পারে। একদিকে প্রচুর লোক সমাগমের কারণে হাট হয়ে ওঠে সরগরম, অন্যদিকে বিচিত্র পোশাকে বিভিন্ন ফেরিওয়ালার হাঁক ডাক, কেউ বা মাইকে ভাষণ দিয়ে, কেউ বা রেকর্ড বা হারমোনি বাজিয়ে নানা ধরনের পণ্য সামগ্রী বিক্রি করে।
সংকোচন, সম্প্রসারণ, সংকোচন করে এটা অ্যাটাক করলো। পাঞ্চিং কেন করে? এই
ডিসেম্বর মঙ্গলবার।
ডিসেম্বর মঙ্গলবার।
সুতারটা না ব্যাকগ্রাউন্ড ভালো। বেশি দেয় মানে ঘুরতে করতাম আলট্রাটার। আচ্ছা।